আমরা যারা মাচা জাতীয় ফসল চাষ করি, আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাচা। মাচা অনেক জেলায় আমি দেখছি অনেকভাবে দিয়ে থাকে, কিন্তু আমাদের অঞ্চলে সবজি জাতীয় ফসল চাষাবাদ না হওয়ার কারণে এর সঠিক একটা ধারণা নিতে পারিনি এবং অন্য জায়গায় গিয়েও যে একটা মাচার সঠিক ধারণা নেব যে কোনভাবে মাচাটা দিলে আমার প্রত্যেক সিজনে স্টেপ বাই স্টেপ আমার কোনো ঝামেলা হবে না, তো এরকম কোনো কিছু আসলে মাথায় আসেনি। কিন্তু নিজেই চেষ্টা করছি যে প্রচলিত যে আমাদের পদ্ধতিগুলা, এই পদ্ধতিতে মাচা দিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি এবং সবশেষে ছাতির ডিজাইনে একটা মাচা করি এবং সেই মাচাটাই সবচেয়ে বেশি উপকারে আসে। এর বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে, যখন আমার প্রয়োজন হয় তখনই আমি মাচাটাকে মাটির সাথে মিশিয়ে ফেলতে পারি এবং আমার প্রয়োজন শেষে আমি মাচাটাকে আবার তার পূর্বের অবস্থানে নিয়ে যেতে পারি। তো আজকে এই বিষয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, কারণ দীর্ঘ দেড় বছরের উপরে এই মাচার সুবিধা অসুবিধা নিয়ে আমি সমাধান খোঁজার চেষ্টা করছি। কারণ একটি মাচা যখন দেই, মাচাটি কমসে কম দুই বছর লাস্টিং করে স্থায়ী মাচার ক্ষেত্রে। সেক্ষেত্রে যদি প্রত্যেক সিজনে অর্থাৎ প্রত্যেকটা শিফটে গাছের সাথে যদি মাচাটাকে নতুন করে দিতে হয়, এখানে ব্যয়ের একটা বিষয় আছে, সেটা অনেক বেশি হবে। সে কথা চিন্তা করেই আমি এই ছাতি আকৃতি যে মাথা মাচাটা আর কি তৈরি করছি, এটা আমাদের প্রত্যেকটা সিজন শেষে আমরা যখন গাছটা ফেলে দেই সে সময় আমাদের অনেক সুবিধা হয়। কারণ একটা গাছের প্রোডাকশন সর্বোচ্চ তিন মাস, এর বেশি থাকে না, সেটা লাউ আর দুন্দুলের ক্ষেত্রে। অন্যান্য ফসলের ক্ষেত্রে আরও শর্ট টাইম থাকে। বিশেষ করে আমরা যখন দুন্দুলটা লাগাই, বিশ দিন আগে থাকতেই আমরা মাচার পরবর্তী লাইনে নতুন করে লাউ গাছ লাগিয়ে দিই এবং লাউ গাছটা যখন মাচার ওঠার উপযুক্ত সময় হয়ে যায়, ওই সময় আমরা দুন্দুল গাছটা কেটে দিই। এজন্য আমাদের মাচার যে উপরে যেই দুন্দুল গাছের যেই ডালপালাগুলো থাকে, অর্থাৎ মূল যে গাছগুলো থাকে, এটা অপসারণ করতে হয়। অপসারণ না করলে লাউ গাছ সঠিকভাবে উঠতে পারে না এবং লাউয়ের যে প্রোডাকশনটা এটা সঠিকভাবে হবে না, কারণ লাউ গাছে সঠিকভাবে আলো বাতাসটা পাবে না। তাই আমাদের দুন্দুল গাছগুলা অপসারণ করতে হয়। তো এই অপসারণের কাজটা করার জন্যেই আমরা মাচার যেই ভিতরে যে খুঁটিগুলা এটা সরিয়ে ফেলি এবং এই খুঁটিগুলা অস্থায়ী থাকে, শুধু মধ্যবর্তী স্থানে তিনটে জিই তার দেওয়া থাকে এবং জিই তার তিনটি দুই পাশের যে খুঁটিগুলা থাকে এটা শক্তপোক্তভাবে দেওয়া থাকে।
এবং আমরা এই খুঁটিগুলো যখন সরিয়ে ফেলি তখন মাচাটা অটোমেটিকলি মাটির সাথে নেমে যায় এবং মাটির সাথে নেমে যাওয়ার কারণে আমরা অতি দ্রুততম সময়ের মধ্যে ধুন্দুল গাছগুলো নিয়ে বা লাউ গাছগুলো যেগুলোই থাকে খুব দ্রুতই অপসারণ করতে পারি। তো আপনাদের যদি এই লাউ গাছের সম্বন্ধে বা এই ধুন্দুল গাছের এই মাচাটি সম্বন্ধে বিস্তারিত জানার আগ্রহ থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাইতে পারেন। আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব অবশ্যই, যেন আপনাদেরই সুবিধা হয়। কারণ আমরা যখন একটা মাচা দেই, একটা মাচার বয়স মিনিমাম ভালো বাঁশ ইউজ করলে দুই বছর যায়। দুই বছরে ছয়টা সেফটি হয়। এই ছয়টা সেফটিতে যদি আমরা নতুন করে মাচা দিতে যাই, এখানে আমাদের অনেক খরচের একটা বিষয় আছে। তো আমি যেটা করি সেটা প্রথম সেফটিতে যেই প্রোডাকশন হয় আমাদের, এই প্রোডাকশনে আমাদের মাচার যাবতীয় খরচ উঠে যায় এবং পরবর্তী যেই সেফটিগুলো থাকে এই সেফটিতে আমাদের যেই ইনকামটা আসে এটা ইনশাল্লাহ লাভেরটা থাকে, যদি পরিবেশ এবং আবহাওয়া সব কিছু ঠিক থাকে। কারণ কৃষিক্ষেত্রে কখনোই অগ্রিম কথা বলা যাবে না, কারণ এটা পুরোটাই নির্ভর করে প্রকৃতির উপর।